Hello guys, welcome to my channel Your's Debo. তো সবাইকে প্রথমে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে তো সপ্তমী, তাই আমি বেরিয়ে পড়েছি আমার বাবার সাথে। আর এখন আমরা যাচ্ছি উত্তরায়ণে ঠাকুর দর্শনের জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ সাইডে লাইটিংগুলো কত সুন্দর লাগিয়েছে, গাছগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে কাতারে কাতারে লোক সব গাড়ি নিয়ে বাইক নিয়ে সবাই যাচ্ছে ঠাকুর দর্শন করতে। তো চলো আমরাও যাই। তো আজকে আমি পরেছি একটা ওয়েস্টার্ন ড্রেস, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা বাইরে থেকে দেখছো তাদেরকে আমি একটু আপডেট দিয়ে দিই, যেহেতু আমার এই ব্লগটা পরে আমি পোস্ট করবো সেই জন্য। আজকে সপ্তমী আর আজকে এখানে প্রচণ্ড গরম পড়েছে। তো চলো পৌঁছে গেছি আমরা প্যান্ডেলে। বাবা তো আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমি একটু পিছনে আস্তে আস্তে হাঁটছি, কেন কি আমি লাইটিংসগুলোকে একটু ক্যাপচার করছি। প্রচণ্ড ভিড় এখানে, আমরা জানি না আদৌ আমরা ঠাকুর দেখতে পারবো কিনা। তো চলো, তো প্যান্ডেল হপিংয়ের জন্য বেরিয়েছি, তো প্যান্ডেল হপিং তো করতেই হবে। উত্তরায়ণে প্রত্যেকবারই আমাদের আসা হয় আর আমার একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে, because উত্তরায়ণের লাইটিংটা আমার খুব অ্যাট্রাকটিভ লাগে সেজন্য। তো তোমরা যারা প্যান্ডেল হপিং করে গিয়েছো তো তোমরা তো নিশ্চয়ই জানবে যে উত্তরায়ণে যাওয়ার জন্য মানুষ কতটা এক্সাইটেড থাকে। স্পেশালি এখানে ফটো সেলফি এগুলো খুব সুন্দর আসে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, এখন আমরা আরেকটা প্যান্ডেলে যাবো। চলো তো বেরিয়ে পড়লাম আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় ভাবলাম যে তোমাদের সাথে একটু রাস্তার ভিউটা শেয়ার করি, কি সুন্দর এখানে লাইটিং লাগিয়েছে পুরো হিলকার্ট রোড জুড়ে। আর এখানে আমরা আরেকটা প্যান্ডেল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আবাহনী সংঘ। ভেতরের ঠাকুরটা খুবই সুন্দর করেছে, আর বাইরে থেকেই আমি একটু ভিডিওটা করে নিলাম। তো চলো আবার শুরু করে দিই আমাদের জার্নি। লাইটিংগুলো দেখে তো মনটা জুড়িয়ে যাচ্ছে। তোমরা তো জানোই বাঙালিরা সারা বছর বসে থাকে এই দুর্গাপূজার জন্য। এটা হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় উৎসব। এরপরে আসবে কালী পুজো, তারপরে দিওয়ালি, তারপরে ছট পূজা, ভাইফোঁটা, এগুলো সবই তো লাইটিংগুলো এরকমই একদম ক্রিসমাস পর্যন্ত আমাদের হিলকার্ট রোড এরকমই সাজানো গোছানো থাকে। প্যান্ডেলে প্যান্ডেলে গান বাজে, কত লোকে কত রকম করে আনন্দ করে এই পুজোর সময়, দেখতেও ভালো লাগে। সবাই নিজেদের মতন সাজগোজ করে সবাই প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়ে। দুর্গাপূজা আসলে মানুষের মনে একটা আলাদাই আনন্দ জেগে ওঠে। মানুষ সারা বছর বসে থাকে কবে এই দুর্গাপূজা আসবে। আফটার অল দুর্গাপূজা বাঙালিদের সব থেকে বড় একটা পুজো, তো এটা নিয়ে তো মানুষের এক্সাইটমেন্ট তো থাকবেই। সারা রাত ধরে মানুষ ঠাকুর দেখে, প্যান্ডেল হপিং করে, খাওয়া দাওয়া করে। আর দুর্গাপুজো তো আমাদের বাঙালিদের মধ্যে এখন আর লিমিটেড নেই, এটা তো সব কাস্ট ক্রিড সবাই মিলে আমরা এই পুজোটাতে আনন্দ করি। এমনকি দুর্গাপুজো এখন শুধু ইন্ডিয়াতে না, বিদেশেও অনেক ছড়িয়ে পড়েছে। কত লোকে ওখানে থাকে যারা দুর্গাপূজা সেলিব্রেট করে। এখান থেকে এক্সপোর্ট হয়ে মূর্তিগুলো বিদেশে যায়, ওখানেও মানুষ দুর্গাপূজা সেলিব্রেট করে, নিয়ম নিষ্ঠা করে পূজা করা হয়। তো কথা বলতে বলতে চলে আসলাম রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সমিতির এই প্যান্ডেলে। আর এখানে দেখতেই পাচ্ছ, যারা তোমরা দেখে গেছো তারা অলরেডি জানো যেখানে থিমটা কি করেছে। ওরা করেছে যে আজকালকার জেনারেশনের যে বাচ্চাগুলো আছে তারা মোবাইলের প্রতি প্রচুর অ্যাডিক্টেড হয়ে গেছে, তারা খেলাধুলাগুলো করতে ভুলে গেছে যেগুলো আমরা একটা টাইমে খেলে এসেছি। তো সেই জিনিসটাকেই মাথায় রেখে থিমটা বানানো হয়েছে যে মোবাইলের প্রতি অ্যাডিকশনটা কমিয়ে যেন নিজের ছোটোবেলাটাকে এনজয় করতে পারে।
এর মধ্যেই আমরা ঢুকে গেছি প্যান্ডেলের ভেতরে, কিন্তু প্রচণ্ড ভিড়ের জন্য ঠাকুরের মুখটা আমি ক্যাপচার করতে পারছি না। দেখছি, চেষ্টা করছি। ঠাকুরের তো মনে হচ্ছে মাটি দিয়ে বানিয়েছে ঠাকুরটাকে, খুবই সুন্দর লাগছে মায়ের মুখটা, সাথে কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী সবাই। তো চলো আরেকটা প্যান্ডেলের দর্শন করি। তো এটা চলে আসলাম আমরা আমতলা স্পোর্টিং ক্লাব, যেখানে কেদারনাথের একটা থিম দেখিয়েছে, খুবই সুন্দর। এখানে একটু জুম করে তোমাদের মায়ের মুখটা দেখাই। এটা দেখে যদিও বা কেউ কেদারনাথে কোনোদিন না যেতে পারে, তার কোনো আফসোস থাকবে না, এত সুন্দর করে ওরা জিনিসটাকে তুলে ধরেছে। তো এখন সবার সাথে লাইন দিয়ে বাইরের দিকে বেরোই। এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে সবাই লাইন মেনটেন করে চড়ছে, কোনো গ্যাদারিং নেই, কোনো পুশিং নেই। প্রতিটা প্যান্ডেলের যেহেতু ভিডিও করাটা সম্ভব নয়, তো আমি কিছু কিছু প্যান্ডেলেই ভিডিও রেকর্ডিং করতে পেরেছি। আর সেকেন্ড কারণ হচ্ছে প্রচণ্ড জাম আর প্রচণ্ড লোকের ভিড়। তো আমরা এখন গুরুং বস্তি দিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় যতগুলো প্যান্ডেল পড়ে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ একজন কোলে কোলে নিয়ে বাচ্চাকে ঘুরছে। তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন আমি হাঁটতে পারতাম না আর বাবার কোলে কোলে ঠাকুর দেখতাম। তো এগুলো একটা নস্টালজিক মোমেন্টস, যেগুলো আমরা কোনোদিনও ভুলবো না। তো চলো আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। আমরা যেহেতু গুরুং বস্তি দিয়ে ঢুকেছি, তো এখন আমরা প্রধাননগর লেনে আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড ফুড স্টল আর হচ্ছে খাবার দোকানের ভিড়। সামনে যে লাইটিংটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নবাঙ্কুর পুজোর লাইটিং। এবার ওরা লাইটিংটা খুব সুন্দর করেছে, একদম রাস্তাটা একদম আলো আলোকিত হয়ে আছে। এখানে একটা মোমোর দোকান আছে যেটা খুব ভাইরাল, তোমরা অনেকের ব্লগে দেখেছো হয়তো, আমি আর আলাদা করে শেয়ার করলাম না। এটা হচ্ছে নেতাজি মোড়। পুজোর সময় যে রাস্তাগুলোকে লাইটিং দিয়ে সাজায়, এত সুন্দর লাগে দেখতে, মানে বলার মতন না। এখানে একটা বিল্ডিং যেখানে Bandhan bank, Domino's, loft hotel এগুলো সব ইনক্লুডিং আছে। আর সামনে যে গেটটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নবাঙ্কুরের গেট। তো অত দূরে তো যাওয়া যাবে না, because ওখানে হচ্ছে রাস্তা ব্লক করে দিয়েছে। তো আমরা একটা সাইড টার্ন নিয়ে অন্য রাস্তা দিয়ে বাড়ি যাব। তবে আমি চেষ্টা করবো যাতে অন্যদিন যদি পসিবল হয় তোমাদের সাথে মেন লাইটিং যেটা ওরা করেছে সেটা শেয়ার করার। কতটা সুন্দর লাগছে ওদের লাইটিং প্লাস ওদের পুজো, খুবই সুন্দর করেছে, বলার মতো না। যেহেতু আমি বাইকে করে যাচ্ছি, তো আমি যতটা পারছি ক্যাপচার করার চেষ্টা করছি, যাতে তোমরা যারা এদিকে আসা হয় না তারা দেখতে পারো যে এখানে পুজোগুলো কত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো আমরা আর ওদিকে যাচ্ছি না, যেহেতু ওখানে রাস্তা ব্লক আছে, আমরা ঘুরে এই সাইড দিয়ে টার্ন নিয়ে এখন বাড়ি যাব। তো ফাইনালি আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে আবার জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, পুজোটা খুব এনজয় করো। আর এখন আমি ব্লগটা শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ টাটা। আর তোমাদের যদি আমার ভিডিও ব্লগগুলো খুব ভালো লেগে থাকে তাহলে পরে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিওগুলো তোমরা ঝটপট পেয়ে যাও। টাটা সবাইকে, গুড নাইট।